মাছ ধরার ধান্দা আর এরা আমার আঙুল দেখে না।
হ্যাঁ পিড়ি মনে সুখী টানছে চাচা আমার।
দাদিনী একটা ক্যামেরাম্যানের নিকেও একটা বক্তব্য দিতাম।
আমরা
এই মুহূর্তে সালমান এফ রহমান বুড়িগঙ্গা নদী থেকে দৌড়
ওই দেখো,
উপদেষ্টা সালমান এফ রহমানের উপদেষ্টা, সালমান এফ রহমানের
মারার জন্য ব্যস্ত হয়েছেন। হ্যাঁ,
ওই দেখো ভিডিও চলছে।
উপদেষ্টা।
বলো সবজি কাছে সে হচ্ছে মালিক, আর যে আছে ইয়ে কাছে সে সালমানের উপদেষ্টা।
তোমরা যে যারা পারো বকতে থাকো।
আমরা এই মুহূর্তে হাসিনা সরকার আনতে আসছি কলকাতায়। আমার হলো মেদিনীপুর নদী পার হচ্ছি।
আরে পানি ভরিও না এতে।
এই মাত্র ম্যাডাম আমাদের কাছে খবর দিল
এই আমার দিকে কি সুন্দর চলছে
আমি বলে সব ফেসবুকে ছাড় বলো এগুলা।
ছাব্বিশ তারিখে, ছাব্বিশ তারিখে নাকি শুনছি খেলা হবে।
দুটো নৌকা, অনেক খেলা হবে। হ্যাঁ ভালো স্পিড আছে তো।
ম্যাডাম হচ্ছে কেন, ম্যাডাম হচ্ছে কেন বাউড়ে বাউড়ে সেই রুই মাছ খাতে চাইছে, তাইতে আমরা বাউড়ে এসে বাউড়ের মাছ ধরে নিয়ে যাবো।
তোমাদের কাছে একটা ছবি নেই, কিন্তু আমার কাছে আছে। হাসিনাতে কাবিন নামার ছিল না
ওই পুনা মাইল কাছে মোদির সাথে নাকি? তাহলে
বললাম নাকি হাসিনার বাচ্চা হয়েছে একটা।
স্বামীর সাথে, ওইটা হচ্ছে যে আমাদের কাছে আছে, বুঝেছো?
হ্যাঁ, হাসিনার ডেলিভারি
আঙ্কেল
এই এই এই
হয়েছে।
আঙ্কেল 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 বাস খেলে গেছি বলো সেই
এই কথাটা এই কথাটা আজকে দেখ আর ভরসা করে দেবে।
যাক,
হ্যাঁ শালা নিজের কানে নিজে মারলাম।
আর তুই আজ পানি দিয়ে ডুবে যাবে তো।
আচ্ছা দেন, আমি আপনার কটা ভিডিও করি দেন।
আমার করতে হবে না,
না না না, এটা নিয়ে ভিডিও করো,
হ্যাঁ
ওইটা নিয়ে ভিডিও করো। হ্যাঁ
সব আমি ছেড়ে দেবো।
এই শ্যাম্পু কই?
শ্যাম্পু সব আছে, সমস্যা নাই। সালমান এবার উপদেষ্টা।
এ সালমান শ্যাম্পু কই?
শ্যাম্পু রেখে দিন ভাইয়া।
মেলা তাড়াতাড়ি
এক পিস দাও,
চাচা ওই দিক ভিডিও
দিও না,
আমার আট টাকা দিলে হবে, আমার
রাখেন, আমার কাছে দেওয়ার দরকার
পানিতে গাছ
চুল ঝরঝরে তো।
নেই।
তৌফিকের কাছে দাও, তৌফিক জিতুর কাছে দাও, তৌফিক দেশের কাছে।
স্পেশাল ড্রাইভার
এই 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 কলদি কলদি চলো, মাছ পাওয়া
না না
এই এটা ধরো, এটা ধরো, এটা ধরো।
যেত চাচা দেন।
এই এই আমরা এটা ধরতে হবে, ধরতে হবে এটা।
কেন?
ছেড়ে দিয়েছিস কেন? তাকে আমি ধরছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, ছাড়বি না এটা, এটা ছাড়লে তাড়াতাড়ি যেতে পারবি।
এই এ মাই মানি খায়া অমনি চলো।
এই জায়গা
এই ঠিক আছে
আহ নেম পারো, ছায়া পড়ে গেছি কেন? নেম পারো,
ওই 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 জায়গায় মাছ ভালো পাওয়া যাবে।
এবার বাতাস আসছে সামনে,
ঝপঝপ কে নেম পারো।
এ নাও শ্যাম্পু পরবর্তীতে কিটা নেবে?
ওই মাঝখানে
এই পরবর্তীতে শ্যাম্পু নেবে কিটা?
আল্লাহর এলাকায় আসলাম, একটা শসা বাগান নেই, একটা ধনের বাগান নেই।
ওই খাতানো আমি ভাবছি
এ আসুন তো চাই নেন।
শ্যাম্পু এখন কি হবে?
রফিক, এটা শুভ ভাইয়ের কাছে দিন।
কোনটা?
দাদা দিচ্ছি। ভিডিওটা হইলে কি কঠিন কায়দার ভিডিও হচ্ছে তো।
এবারটা দুটো নৌকার হাল ধরতে গিয়ে
সবচেয়ে বড় মাছই একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে আমরা যখন দাও, একটু শ্যাম্পু ট্যাম্পু দিয়ে একটু ভিডিও করো।
এবারটা ভালো স্পিড আছে জানো। এই জিতু ভাই ধরিস ভালো।
বাগানে ফেলতে হবে না।
হুম
ইয়া বেবি from to
হাসিনার লোক
চাচা শ্যাম্পু দেবেন না?
Singapore.
এই এই ড্রাইভার আপনি ফাটাইতে ড্রাইভার
পরে দিছি।
এই আমরা আমরা হাসিনার কাছ থেকে, চাচা চাচা এদিক ভিডিও দেন।
অমনে মারি ভিড়াতে কি আছে? এই ড্রাইভার তুমি কি আপনি কইতে নাকি অমনে মানে মাটি কি আছে
এই হাসিনার কাছ থেকে আমরা এই শ্যাম্পুটা নিয়ে
আরে
তোমার?
আইছি,
দুটো নৌকা একসাথে একদিকে পাচ্ছে না।
ওই দেখো অমিতে চলো, অমিতে চলো।
মাছ দিয়ে আইছি, ইলিশ মাছ দিয়ে আইছি, আর এই শ্যাম্পু দিয়েছে আমাদের।
তাও বাংলাদেশি শ্যাম্পু দিয়েছে আমাদের।
ওই
চাচার গোসল লেগেছে, চাচা ধরে এড়ি মার পানির মধ্যে।
পানি টানি দিও না, শ্যাম্পুটা দিয়ে যাবে, পানি টানি দিও না।
এই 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 আরে আপনি কইতে পারে
যা একজন পড়ে গেছে আমাদের মাঝে।
আপনি কইতে
ও ওয়াল্লাহ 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 ওয়াল্লাহ।
ও আমার পেট তো
ও জামাত করতো।
এই ভাই বিড়ি দেন।
এই ঠিক আছে,
কাঁচা ফাঁসা না ভেঙে
পাতা খুলে গিয়েছে।
ঠিক আছে, খেলা হবে।
আমরা তো লাভ মারি দাঁড়াও, আমরা একটু শ্যাম্পু।
এই জিতুর ভিডিও কর, জিতু এইটাই
এই শ্যাম্পু শ্যাম্পু
পানি কত করে দেখো তুমি।
এইটাই যে রাখ, তুমি ঝাপান।
এই ধর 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 ধর।
এই সমস্যা নাই,
তুমি একটা ঝাঁপ মেরে দাও।
এই এটা ছাড়া যাবে না।
এই পানি বেশি নেই।
হ্যাঁ ঝাঁপ মেরে দিতে হবে।
ওই ওই একটু মাছ হয় কিনা দেখি।
জীবনে ধরতে পারবা না ভাই।
দাও
ওই চোদন ডিগবাজি।
ঠিক আছে, ওই ঠিক আছে।
ঠিক আছে তো?
কবি কই দেখি ওই
এই ভাইয়া এটা ধরো, তারপরে নাহলে বলে শালার প্রতি বিশ্বাস নেই।
ও এই ঠিক আছে।
লাস্টে নৌকা ডুবে যা বলে, নৌকা ডুবে যা বলো এরকম সুতলামো করতে গিয়ে।
ভাই
আমি পড়ে গেলাম।
ভাই এ দেখেন,
শ্যাম্পু নিয়েছিস?
ওরে বাবা রে, তোর কালে
এই তো আমি পানি যাবে।
পানিটা ওটা শুনতে গেলাম।
ওয়াল্লাহ এর দুটো আমলেট লেগে পড়েছে রে মাঠে।
পানিটা স্যার। হ্যাঁ
গায়ে মেরে সামনে মারছে কেন সামনে? এই আস্তে আস্তে, এই দে দে দে, এক এক করে,
এই এই মাঝখান দি না, মাঝখান দি না, মাঝখান দি না, মাঝখান দি না।
এক এক করে উঠাও।
ওয়াল্লাহ, ওই দেখ ভূত বানানি মরিয়েছে। এই পানি মারি দিস, আমার ক্যামেরায় পানি চলে যাবে।
এই এই এক এক করে, এটা এক এক করে।
পানি বেশি নেই তো এখানে।
অল্প পানি।
এ অনেক পানি, ওরে আল্লাহ।
ওখানে ইয়ে আছে, ছায়া আছে চাচা।
এই এখানে মজা হচ্ছে না, ওই মাঝখানে খালি
একটু পানি থেকে আসি, আমাদের মেরে পানি হয়ে গেছে।
তুই আমাদেরটা দিচ্ছি কেন? অমনি এক
হাসি হাসিনা টেকনিক এইটা।
এই পানি পানি স্যাক, পানি স্যাক। দাও তো একটু মাথায় একটু শ্যাম্পু দিয়ে দাও আমাদের। হ্যাঁ ঠিক আছে।
এই এদিক ঢুকে গেল, এদিক ঢুকে গেল, এদিক ঢুকে গেল।
এই এই ভাই গেছে নাকি এখানে?
ভাঙা। ও
এই জন্য তো এটা উঠতে নিষেধ।
আমার লাগবে না। এই ওই পারে তোর।
এই শ্যাম্পু কার লাগবে?
শ্যাম্পু যা লাগবে সেদিন চাচা শ্যাম্পু দেবেন না? চাচার জন্য একটু শ্যাম্পু রেখে দাও।
আমার তো পানি দেখি ভয় গেছে, আমি ঝাঁপ মারবো কি?
আমার রেখে দিও, আমার জন্য রেখে দিও বলো।
হ্যাঁ হ্যাঁ একটু শ্যাম্পু রেখে দিও চাচার জন্য।
হ্যাঁ, আর পানি আমাদের নৌকা দিচ্ছে গায়ের মানে সিলিবিলে
হাসিনার কাছ থেকে শিকা পলিথিন দিবা।
হাসিনার কাছ তো সালমান রহমানের পদক্ষেপ।
সব হাসি না।
বলছে হাসিনা হবে না মানে হাসিনা নৌকা নিয়ে ঘুরছি তো হাসিনা হবে না কি হবে?
ওপেন নৌকা। এটা মেলা হয়ে গেছে, ওইটা একটু কম করে দিস.